আসসালামু আলাইকুম সবাই, টুনিকে ট্রেনিং দিচ্ছিলাম আমি
জাম্প করো।
কিভাবে উঠতে হয় ওকে শেখানোর জন্য বলছিলাম যে জাম্প করো, জাম্প করো।
হয়েছে, এবার আবার জাম্প করো,
অনেকবার চেষ্টা করার পর এই পর্যায়ে ও এসেছে। মাশাআল্লাহ, ভালোই শুনছিল, যা বলছি তাই করছে।
জাম্প করো, জাম্প করো, জাম্প।
এখন আপনাদের দেখাবো যে আসলে আমি ওকে কীভাবে ট্রেনিং দিয়েছি, ও সহজে আমার কথাগুলো কীভাবে বুঝতে পারছে। প্রথমে এভাবে বুঝতে পারতো না, এখন অনেকবার ওকে বোঝানোর পর ও এখন আমার কথা বুঝতে পারছে। ওকে বারবার বলতাম জাম্প জাম্প, কিন্তু ও যেত না, বুঝতে পারতো না যে কি করা প্রয়োজন এখন। তারপর অনেকবার ওকে বোঝার চেষ্টা করেছি, ওকে ছেড়ে দিয়ে দেখেছি। এই দেখেন এখন ও কী করছে, পড়ে যেতে যেতে আমি ওকে ধরে ফেলছি।
পড়ে গেছো, আসো একটু জাম্প করো তো,
তারপর ওকে জাম্প করতে বলছি, মাশাআল্লাহ।
আবার আসো তো, আরেকবার, আরেকবার যাও, এখান থেকে যাও, জাম্প করো, যাও
তারপর ওকে বারবার বলছিলাম যাও যাও, উড়ে যেও না, জাম্প করো, শুধু জাম্প করো। এই তো আবার একটু শুনেছে। এভাবেই আস্তে আস্তে ওকে বোঝাতে হবে, বারবার ওকে বোঝাতে হবে, ওকে জাম্প করার জন্য বলতে হবে, তাহলে ও বুঝতে পারবে যে ওর এখন কি করতে হবে। যার যার পাখি শেষে বুঝবে যে পাখি কীভাবে কথা বুঝে। ওদেরকে একটু আদর করতে হবে, ওদের মতো একটু ছেড়ে দিতে হবে, তাহলে ওরা নিজেদের মতো একটু থাকার পর যখন আপনি ওদেরকে আদর করবেন, ওরা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। তখন ওকে আপনি যা বলবেন তাই শুনবে। যেমন এখন আমি ওকে অনেক আদর করে দিচ্ছি, এই যে ও একটুও জাম্প করছে না, কোথাও যাচ্ছে না, ও এখানে বসে আছে। তারপর আমি ওই যে ওকে বলছি, তুমি তো আমার গুড গার্ল তাই না, আমার সব কথা শোনো, আমার লক্ষ্মী মেয়ে। ও আদর নিচ্ছে, মানে ওরও অনেক ভালো লাগছে। আসলে পাখি টেম করার আগে পাখির বিশ্বাস অর্জন করতে হবে। আপনি পাখির বিশ্বাস অর্জন করবেন, তাকে ভালোবাসবেন, তাকে ট্রিট দিবেন, আপনি যা বলবেন সে তাই করার চেষ্টা করবে। পাখির সম্পূর্ণ টেম করার মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে ওকে অনেক ভালোবাসতে হবে, ওকে অনেক সময় দিতে হবে। তারপর আপনি জাম্প করতে বললেও জাম্প করবে, ফ্লাই করতে বললেও ফ্লাই করবে। কিন্তু এটা তো আর কুকুর বিড়াল না যে সাথে সাথে ঘোরার মতো, ওরা তো বোঝে না, ওরা তো ছোট একটা প্রাণী। তো খোলা আকাশ পেলে অনেক সময় ওরা উড়ে যেতে চায়, কিন্তু ওরা যখন উপরে চলে যায় তখন আর ওরা বাড়িতে ফেরার পথ অনেক সময় হারিয়ে ফেলে। ওরা মুক্ত আকাশের সাথে পরিচিত না, তাই কখনোই এরকম রিস্ক নেবেন না। ওকে টেম করার জন্য অবশ্যই একটা রুম লাগবে, সব কিছু দরজা জানালা বন্ধ করে তারপর ওদের টেম করার চেষ্টা করবে।
যাও।
এবং অবশ্যই খাটের নিচে যেন পড়ে যেতে না পারে বালিশ দিয়ে কাভার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আপনার ভিডিওটা কেমন লেগেছে বলতে ভুলবেন না যেন। এবং অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটার সকল ভিডিও দেখে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।